সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেকে বলেছো যে তোমাদের ইংলিশ প্রশ্ন কীরকম হবে বা অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন কীরকম হবে, তার একটি নমুনা প্রশ্ন আজকে সেটি নিয়ে আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা একটা স্কুলের হয়ে গেছে, সেই স্কুলের প্রশ্নটি আমি আলোচনা করতেছি। এখানে দেখো class seven first semester English first paper, তোমাদের ফার্স্ট পেপারে এখানে দেখো একটি প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথমে তোমার প্যাসেজটি ভালো করে পড়বা, এটা পাঠ্য বই থেকে দেওয়া থাকবে। এই প্যাসেজ থেকে দেখো চুজ the correct answer লিখতে হবে এক নম্বরে, এটি থাকবে ষাটটি, ষাটটির জন্য সাত মার্ক। এবং দুই নম্বরে থাকবে হচ্ছে কোশ্চেন দেওয়া থাকবে, এই কোশ্চেন থেকে তোমাদের এই উত্তর লিখতে হবে। এটাও তোমার প্যাসেজের সহযোগিতা নিয়ে করতে পারবা। আর এটার জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। তিন এবং চার নম্বরের জন্য তোমাদের আরেকটি প্যাসেজ দেওয়া থাকবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে প্যাসেজটি। এই প্যাসেজটি তোমরা ভালো করে পড়বা, পড়ে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দিবা। দেখো তিন নম্বরে তোমাদের থাকবে হচ্ছে একটা ব্লাঙ্ক থাকবে, এই ব্লাঙ্ক মানে গ্যাপ থাকবে, এই গ্যাপগুলো তোমাদের পূরণ করতে হবে। এই প্যাসেজ থেকে উপযুক্ত ওয়ার্ডগুলো বেছে নিয়ে এই গ্যাপটা পূরণ করতে হবে, এটার জন্য পাঁচ মার্ক থাকবে। চার নম্বরে দেখো অ্যান্টোনিম বা স্যানোনিম ব্র্যাকেটে যে ওয়ার্ড যে ব্র্যাকেটে যেটা দেওয়া থাকবে সেইটা তোমাদের করতে হবে কিন্তু অ্যান্টোনিম এবং স্যানোনিম, এর জন্য প্রচুর পড়তে হবে কিন্তু তোমাদের একটু। এরপর দেখো আরেকটি প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজ থেকে কিন্তু আমরা পাঁচ, ছয় এবং সাত নম্বর প্রশ্নের উত্তর দেবো। পাঁচ নম্বর তোমরা দেখতে পাচ্ছ একটা টেবিল দেওয়া থাকবে, এই টেবিলের দেখো চারটা অংশ আছে, এখানে যেটা থাকবে ইভেন্ট, তারপর হু, what, time, place ইত্যাদি ইত্যাদি, এই জায়গাগুলো লিখতে হবে। ছয় নম্বর ট্রু ফলস। সাত নম্বরে দেখো, সাত নম্বরে যেটাকে আমরা বলি হচ্ছে সামারি লিখতে হবে। আট নম্বরে দেখো আর একটি টেবল দেওয়া আছে, এই টেবলটি একটু গ্রামেটিক্যাল কাজ আছে তোমাদের। এবং নয় নম্বর থাকবে হচ্ছে তোমাদের রিয়ারেন্স, এটি থাকবে হচ্ছে আট মার্ক বা দশ মার্কের জন্য থাকতে পারে। এবং দশ নম্বরে তোমাদের থাকবে হচ্ছে কবিতা থেকে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। আর পার্ট বিতে তোমাদের যে থাকবে অর্থাৎ রাইটিং পার্ট, এটার জন্য থাকবে হচ্ছে একটি কমপ্লিটিং স্টোরি থাকবে, একটি স্টোরি অর্ধেকটা দেওয়া থাকবে, বাকি অর্ধেকটুকু তোমাদের লিখতে হবে। তারপর বারো নম্বরে হচ্ছে একটা ডায়লগ থাকবে এবং তেরো নম্বরে একটা প্যারাগ্রাফ থাকবে। তাহলে তিনটা কিন্তু তিরিশ মার্ক, আমি যেটা রাইটিং পার্টের কথা বলছিলাম। এই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমরা অনেকেই জানো যে ঈদের পরেই অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে, সুতরাং দেরি না করে এরকম করে তোমরা যদি প্রিপারেশন নাও, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। আজকে তাহলে ক্লাসটি এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।